অবশেষে দীর্ঘদিনের গুঞ্জনই সত্য হলো, বাংলাদেশ দলের অধিনায়ক পদ থেকে সরে দাঁড়ালেন নাজমুল হোসেন শান্ত, তবে তা শুধু টি-২০ ফরম্যাট থেকে। দেশের জনপ্রিয় গণমাধ্যম প্রথম আলোর সূত্র মতে, শান্ত টি-২০ দলের অধিনায়ক পদ থেকে সরে দাঁড়াতে চাইছে আর বিসিবিও এবার শান্ত সিদ্ধান্তকে সম্মান জানিয়েছে। তবে শান্ত আরও জানান, বিসিবি যদি চায় টেস্ট এবং ওয়ানডেতে অধিনায়কত্ব চালিয়ে যাবেন তিনি। গেল বছর ২০২৪-এর ফেব্রুয়ারিতে নাজমুল হোসেন শান্তকে সব ফরম্যাটের অধিনায়ক ঘোষণা করা হয়। এরপর কখনো ভেসেছেন প্রশংসার সাগরে কিংবা কখনো ভেসেছেন নিন্দার ঝড়ে। তবে শেষে নিন্দার ঝড়ই তাকে চেপে বসে। বেশ কিছু সূত্র মারফত নাজমুল হোসেন শান্ত ব্যাটিংয়ে মনোযোগ দিতেই এক ফরম্যাট থেকে অধিনায়ক পদ থেকে সরে দাঁড়িয়েছেন। অবশ্য শান্ত সিদ্ধান্তকে বাহবা দিতেই হয়, কেননা অধিনায়কের মতো গুরুদায়িত্ব নেওয়ার পর শান্তর ব্যাটিং একদম যাচ্ছে তাই অবস্থায় হচ্ছিল। টি-২০তে তো আরও নাজুক অবস্থা। টি-২০ ব্যাটিং মানেই মারকাটারি ব্যাটিং। সেদিকে শান্ত ব্যাট চালাতেন ১০০ কিংবা ১২০ স্ট্রাইক রেটে। তার চেয়ে বড় কথা, প্রায় সময় ইনিংসের শুরুতে আউট হয়ে দলকে বিপদের মুখে ঠেলে দিতেন। এর জন্যই প্রায় সময় হয়েছেন সমালোচিত। এখন কথা হচ্ছে, নাজমুল শান্ত টি-২০ দলের অধিনায়ক পদ থেকে সরে দাঁড়ালে আদৌ কি বাংলাদেশ টি-২০ দলে তার সুযোগ মিলবে? পরিসংখ্যানও শান্তর পক্ষে খুব একটা সাফাই গাইছে না। যদি টিম ম্যানেজমেন্ট শান্তকে টি-২০ দল থেকে ছেঁটে ফেলার সিদ্ধান্ত নেয়, এতে অবাক হওয়ার কিছু থাকবে না। তবে সেক্ষেত্রে শান্তর জন্য চলমান বিপিএল হতে যাচ্ছে অ্যাসিড টেস্ট। চলতি বিপিএলে শান্ত খেলছেন বরিশাল জার্সি গায়ে। নিজের প্রথম ম্যাচ অবশ্য ডাক মেরেই শুরু করেছেন। পঞ্চপাণ্ডব অধ্যায়ের সমাপ্তি প্রায় শেষের দিকে। এর ভিতর গেল কয়েক বছর ধরে এই ক্রিকেট পাড়ায় একটি প্রশ্ন উঠতে থাকে বাংলাদেশ দলের অধিনায়ক প্রসঙ্গ নিয়ে। সাকিবকে একটা সময় তিন ফরম্যাটের দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু সাকিব কখনোই অধিনায়ক পদ নিয়ে খুব একটা উপভোগ করতেন না। তা তিনি বেশ কিছু গণমাধ্যমকে ওপেনলি জানাতেন। এরপর দলের দায়িত্ব নেন তামিম ইকবাল খান। সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু হঠাৎ মাঝপথে ব্যক্তিগত কারণ দেখিয়ে তিনিও সরে দাঁড়ান। এরপর মাঝে লিটনকে সীমিত সময়ের জন্য ক্যাপ্টেন্সি গুরুদায়িত্ব দেওয়া হয়। তবে দেখা যায় এতে ব্যাটিংয়ে ফর্ম হারাতে শুরু করেন লিটন। শেষমেশ শান্তকে দীর্ঘমেয়াদের জন্য বোর্ড বেছে নেয়। এখন কথা হচ্ছে, শান্ত টি-২০ ফরম্যাট থেকে সরে দাঁড়ানোর পর কে নিতে যাচ্ছে বাংলাদেশ টি-২০ দলের দায়িত্ব? উত্তরটা খুব সম্ভবত লিটন কুমার দাস। ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করায় লিটনের নাম বেশ এগিয়ে থাকবে। তবে আলোচনায় থাকবেন পেসার তাসকিন আহমেদও। কিন্তু পেস বোলারদের ওয়ার্কলোড বিবেচনায় লিটনই হয়তো এক্ষেত্রে এগিয়ে থাকবেন।